আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম, গার্ডেনের ভিডিও। তো কিছু শেয়ার করি দেখাই। গত সপ্তাহ দেখাইছিলাম যে আমি এগুলারে দিও করিয়া বাছিয়া পাতা তুলিয়া নিচর মাটি দিছিলাম, নতুন মাটি আর চিকেন মেনুর। দেখতা পাররা, মাশাআল্লাহ, কতটা সুন্দর অইছে, কতটা লম্বা অইছে। আর প্রত্যেকটা গাছের মাঝে অনেক সুন্দর ফুল লাগছে, অনেক ভালা লাগে। তো আজকেও দিমু কিছু, নিচর সব পাতা উতা সবগুলা ছাঁটাই করি তুলিয়া দিমু আর কি, তুলিয়া রাখমু আর খাওয়ার জুক অইলে রাখমু। আর এইগুলা সব বাখর ধরি গেছে। আর আমি এগুলা কিছু সাপোর্ট দিছি, বান্ধি বান্ধি, তো বাতাস তুফান সবগুলা বাখর গাছরে একবারে উবাই থাকি উবাই করিয়া গাছগুলারে একবারে নষ্ট করি দেয়। সিংলাই কটা দিয়ার বান্ধি বান্ধি দিছি। সব বাখর খালি ওগুলা রইছে, এগুলা আমি পাতা তুলিয়া তার বাদে দিমু সবগুলারে দি হইয়া, নাইলে গাছ একটাও খাড়া থাকতো না, সবগুলা পড়ি দিব সাইডে বাই ছিতরাইয়া। তো বাতাস আর তুফান দেয়। আজকে আলহামদুলিল্লাহ ওয়েদার অনেক সুন্দর। তো আজকে ওই কিছু ভিডিও শেয়ার করি। আর ওই যে অনেক সুন্দর পেঁয়াজের ফুল, মাশাআল্লাহ, সুন্দর লাগে। একটা কলা গাছ, তারপরে কচু, তো বাংলাদেশি কচু, মাশাআল্লাহ, অনেকটা ডিম দিয়া ছোট ছোট অনেকগুলা উঠের। ও যে আরো পেঁয়াজের পাতা যে ফুল আইছে, বাই পাতা আছে, লেম্বু গাছ, হইছে শাক, আর দেখা লেম্বু গাছ, মাশাআল্লাহ, যে অনেক লেম্বু আইছে, কতটা লেম্বু আইছে, মাশাআল্লাহ। আরো ফুল আর যে লেম্বু আইছে, নিচে দিয়ে বাইর আইছে, আরো ফুলও নতুন নতুন ফুল আর। আর ওই জন্য অনেক সুন্দর ফুল ফুটছে। বীজ থাকি চারা করিয়া লাগাইছিলাম, মাশাআল্লাহ, এই ফুলে একবারে গার্ডেন ভরি গেছে, অনেক সুন্দর লাগে। আর ই আরো একটা ফুল আছে, আর ও একটা লত জানি না কিতার লাগি সাদা অই গেল, বুঝতাম পারলাম না। এখানে ওখান থাকি দিয়ে সাদা অই গেছে উড়ির লত, ই লতর মাঝে অনেক ফুল আইছে উড়ির। এটা কিতার লাগি লই গেল, সাদা অই গেছে আস্তা। এগুলা বাঁচবো না বাঁচতো না বুঝলাম না, পাতা উতা ফুট অই গেছে।
আর সাদা অই গেছে ওখান থাকি অতখান পর্যন্ত প্রতিটা ডালে ডালে যে ফুল আইছে উরির, এরে ফুল আইছে, ফুলর হই। আল্লায় জানইন কিতা অইবো, দেখা যাক, বুঝলাম না কিচ্ছু, সাদা অই গেছে। তো দেখা যাক, উরির ফুল অকল আর দেখি কিতা অয়। আর একটা টমেটোর গাছ অনেক বড় অইছে, দেখে ফুলে বয়ার, কোনো টমেটো ধরছে না। আর ও আর একটা ফুলর গাছ, মাশাআল্লাহ, পিঙ্ক কালার, যে সুন্দর লাগে, একটা একটা ইয়া ফুটবো। আর ওই লাগিয়া আমরা পটলর গাছ, দুইটা পটল, দুইটা পটলর গাছ দেখতা পাররা। আমি মাটির মাঝে রুইছিলাম বীজ, একবারে পটর মাঝে ডাইরেক্ট মাটিত। দেখতা পাররা একবারে শেষের দিকে। আর প্রতিটা ডালে ডালে দেখাই পটল আইছে, যে পটল আইছে, যে পটল, তো সামনের হপ্তাত বড় অই যিবো। প্রতিটা ডালে ডালে দেখলাম পটল আইছে। আর এই অইলো গিয়া রানা বিনস, দেখতা পাররা অনেক ফুল আইছে। এই অইলো এক সাইড দেখাইলাম। আর এখানো আছে, ও আরো ফুল আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে ফুল, কালারও সুন্দর লাগে। ও আরো কিছু বাখর আছে, ওগুলারেও আমি পাতা তুলিয়া আর ইয়ে হয়ে যাচ্ছি, বাইন্দা দিছি। উরি গাছ রুইয়া দিছিলাম, লাস্ট ভিডিওত দিছিলাম। উরি গাছ, ও আগা অকল ছাড়ের, আগা বাইন্দা দিছিলাম, যে লত অকল ছাড়ের। আর অইলো গিয়া কেরেলা গাছ, মাশাআল্লাহ, কেরেলা গাছও অনেক বড় অইছে। তারপরে একবারে উপরে উঠি গেছে, যে মাচা দিছিলাম, মাচার উপরে উঠি গেছে। আর অনে দেখছি কেরেলাও আইছে, কয়েকটা কেরেলা আইছে, তবে হ্যান্ড পলিনেট না করা একে পাচ্ছে না। ইনো দেখলাম আরো তিনটা কেরেলা বার অইছে। আর গতকালকে ও একটা কেরেলা, একটা ফুল ফুটছে, ফুল নাই হ্যান্ড পলিনেট করার। আর অইলো আমার বেগুন গাছ অকল, তা ফুলে বপারর এখনো বড় অইছে না। ও আছে আরো, এগুন পার্পল কালার, আর এগুন গ্রিন, আর ওখানে দিছইন ই বড় দুইটা। কেন মরিচ আছে, ফুলর গাছ অকল, এগুলা সব ফুল, দেখতে পারছেন। এগুলা দেখাই মাচার লাউর গাছের অবস্থা।
ও দেখতা পাররা আরো ফুল, মাশাআল্লাহ, বেশ সুন্দর লাগে। হ্যাঙ্গিং বাস্কেট আমি দিছি, চাইরটা হ্যাঙ্গিং বাস্কেট দিছি, চাইরটার মাঝে অনেক ফুল ফুটছে, সব জাত কালার। আর ও যে দেখতা পাররা অরেঞ্জ কালার ফুল, ই বাজু আস্তা লইলিছে। অনেক ভালা লাগে, ফুল না অইলে আসলে গার্ডেনও সুন্দর লাগে না। আর ও অইলো আরো ফুলর গাছ, এটা হচ্ছে পিঙ্ক কালার ফুল ফুটে, এখানে একটা খাইল ফুটবো। ও দেখাই আরো আছে এখানের মাঝে আছে রানার বিনস, একটা অইলো গিয়া সূর্যমুখী, অনেক বড় অইছে মাশাআল্লাহ। এটা কিতা অইতো আল্লায় জানইন, অত মুটো অইয়া অত সেপটা সেপটা পাতা পাইছো, পাতার সাইজ হয়। আর আছে ইনো মিষ্টি কুমড়ার গাছ দুইটা, বাংলা কদু আছে একটা। এটা কইছিলাম বোনাস লাউ গাছ রইছি একটা। আর তো রানার বিনস অনেক ফুল ফুটছে, দেখতে পারো। আর অইলো গিয়া আমার লাউর মাচা, দেখতে পাররা নি? ইনো সূর্য উপরে দিয়ে লাগে, আইন্দা লাগে, ক্লিয়ার দেখা যার না। ফুলেদি যান চাইলে অনেক যান যায়, দেখতে পাররা না লাউ মাচা সবগুলা উঠি গেছে। আর নিচে দিয়া যে প্রতিটা ডালে ডালে লাউর হই অকল বারর। আজকে অইলো গিয়া কত তারিখ? 29 তারিখ জুন। দেখাই, দেখতে পাররা লাউ ডগায় ডগায় লাউ, মাশাআল্লাহ। অইলো আরো কিছু গাছ। ও আছে আরো একটা সূর্যমুখী গাছ, দেখতে পাররা, একটা ফুটি যাইবো লাগে। আর একটা হচ্ছে লাল রেড সূর্যমুখী, যেগুলা অত মোটা মোটা হয়, আমি জানি না, এটাও প্রথমবার আমি লাগাইছি, দেখতে পাররা। তো ভিডিওটা যদি ভালা লাগে, like, share, comment করবা। ও দেখাই আস্তা বড় সূর্যমুখী গাছ, কত মোটা, মাশাআল্লাহ। তো সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।